হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের একজন অন্যতম প্রভাবশালী ইসলামী সাধক এবং সুফি দরবেশ। তার মাজার সিলেট শহরে অবস্থিত, যা দেশের অন্যতম প্রধান ধর্মীয় ও ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। তিনি ইসলাম প্রচারের জন্য ভারতবর্ষে আসেন এবং তেরোশো তিন খ্রিস্টাব্দে সিলেটে পৌঁছান। সিলেটের রাজা গৌরগোবিন্দের অত্যাচারের বিরুদ্ধে স্থানীয় মুসলমানদের পক্ষে অবস্থান নিয়ে সেখানে ইসলাম প্রতিষ্ঠা করেন। তিনি শুধু ইসলাম প্রচার করেননি, বরং মানবতার শিক্ষা ও আধ্যাত্মিক জ্ঞান ছড়িয়ে দিয়েছিলেন। তার ব্যক্তিত্ব ও জীবনাদর্শ সিলেট সহ সমগ্র বাংলার মানুষের উপর গভীর প্রভাব ফেলেছে। কথিত আছে, মাজারের পুকুরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর আনা পবিত্র মাটির কারণে একটি বিশেষ মাছের প্রজাতি জন্মায়। এই মাছগুলোকে হত্যা করা নিষিদ্ধ। জনশ্রুতি আছে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর আধ্যাত্মিক ক্ষমতার কথা জানতে পেরে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে সাদরে গ্রহণ করেন এবং নিদর্শন স্বরূপ তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। সেই কবুতরই বর্তমানে জালালি কবুতর নামে ব্যাপকভাবে পরিচিত। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের পাশে একটি কূপ রয়েছে। এই কূপে সোনালি ও রূপালী রঙের মাছ দেখা যায়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর জীবন ও কর্ম মানবতার কল্যাণে নিবেদিত ছিল। তার অবদান সিলেট এবং সমগ্র বাংলাদেশের মানুষের কাছে এক চিরস্মরণীয় অনুপ্রেরণা।